বিধানসভায় আজ ইতিহাস, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে Trinamool Congress এর মা মাটি মানুষের বাংলা সরকার মহিলাদের সুরক্ষায়, নারী নির্যাতন ঠেকাতে এবং নারী নির্যাতনকারীদের, ধর্ষকদের, যৌন নির্যাতনকারীদের, খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি আমৃত্যু যাবজ্জীবন থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত যে বিল আজ পাশ হলো, সেটা গোটা ভারতবর্ষকে পথ দেখাবে। রাজ্যপালের তো উচিত অবিলম্বে এই বিল সই করা। যে বিল দেশের দৃষ্টান্ত করছে, যে বিল নারী নির্যাতনকারী, ধর্ষক এবং খুনিদের দৃষ্টান্তমূলক চরমতম কঠোরতম শাস্তির বিধান দিচ্ছে, আইনি প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করছে, টাইম বাউন্ড তদন্ত, দ্রুত তদন্ত শেষ, দ্রুত চার্জশিট, দ্রুত বিচার, সেখানে দাঁড়িয়ে রাজ্যপালের উচিত অবিলম্বে এই আমৃত্যু যাবজ্জীবন এবং মৃত্যুদণ্ড, এই ঐতিহাসিক বিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে বিল আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হয়েছে, সেই বিল সম্মতি দিয়ে দেওয়া রাজ্যপালের উচিত অবিলম্বে।